এই যে আমরা আইছি ব্রহ্মপুত্র নদীতে মাছ মারবো, মাছ মারা দেখবার নিগে। আর আপনারা থাকেন, আপনাকে দেখাবো কি কি মাছ আহে, ইলশা মাছ আহে আর কি কি মাছ আহে দেখেন আপনারা। আপনাকে দেখাবার নিছি আমরা ইলশা মাছ মারা দেখবার নিগে। আমরা আছি বর্তমানে উত্তর গুয়াহাটি, এন থেকে তার মানে নদীতে আইছি গোসল দুবার নিগে, ব্রহ্মপুত্রতে আইছি গোসল দুবার নিগে। আর ওই যে ওই পার দেখবার নইছেন যে ওইটা হলো গুয়াহাটি মেন টাউন, ফেন্সি বাজার, পল্টন বাজার, মাছ খোয়া সব ওই জায়গায়। আমরা আছি উত্তর গুয়াহাটি, ওই পারের এপুরে পারে আছি আমরা, ওই আগে আছি আমরা, ওদিকে এনো আইছি গোসল দুবার নিগে। আর আইনা দেখি এসটা মাছ মারতাছে, জাল টানতাছে। তে দেখি জালের মধ্যে কি কি মাছ উঠে, এদিকে ভাবছি কত করে নেয়, এদিকে কিছু কিনে বাইতে নিয়ে যাবো আর কি। তো আপনারা ভিডিও দেখতে থাকেন, দেখাবো ফুল।
তো বন্ধুরা দেখেন, এই যে মাছ মারবার তো আইসি আইসি, তার মাঝেও আপনাকে একটা ভালো একটা দৃশ্য দেখামু। এই যে ছোট একটা আইল্যান্ড দেখবার নইছুন, এটা কিন্তু উমানন্দ মন্দির। এই মন্দিরের বিষয়ে বহুত পুরোনা গুণে বহুত নামজাতা মন্দির, গুয়াহাটি কাছারি ঘাটে গুণে আহান যায়। আর এটার বিষয়ে যদি জানবার চান আপনারা ইউটিউব সার্চ করে দেখা হারুন, কিন্তু আমি আইছি অ্যাকচুয়ালি অন্য উপলক্ষে, সেই জন্য ওটার বিষয়ে বেশি পেশাল পারলাম না। আপনারা ইউটিউবে সার্চ করে হারেন, দেখা হারেন। আর দেখেন এই যে বেচারারা যে মাছগুনা মারতাছে, অ্যাকচুয়ালি কিন্তু এরা বহুত কষ্ট করতেছে, বহুত কষ্ট করে কিন্তু মাছগুনা মারতাছে। কিন্তু যে হিসেবে আমি কষ্ট দেখি সেই হিসেবে কিন্তু এরা রেট পাইতেছে না। এটা বলে অ্যাকচুয়ালি এই মাছগুনা বলে অ্যাকচুয়ালি মহলদার আছে, মহলদাররা ঠিকা নেয়, ঠিকা নিয়ে তার মানে ইয়ারা মাছ মারে, ইয়াগো মাছ মারে নেয় শতকরায় তার মানে মহলদারে 40 টাকা করে দেন নাকি শতকরায়, যতই মাছ মারুক শতকরায় তার মানে 40 টাকা করে দেন নাকি। কিন্তু ইয়াগো বহুত কষ্ট হয় আর বহুত কষ্ট করে। আর মাছও কিন্তু বহুত মাছ মারে। এই যে মাছগুলো দেখতেছেন এগুলা কিন্তু সব পিয়ালি মাছ নাকি কি জানি কয়, নদীর পাড়ের পিয়ালি মাছ। আর আছে আনের যে এনে ইলিশ মাছ যেটা নিয়ে ব্রহ্মপুত্রে পাওয়া যায়, সেই ইলিশ মাছ এখানে আছে। তো যাই হোক, আমরা আইছি এন থেকে মাছগুলো কিনবার নিকে, কিনে নিয়ে যাবো আর কি। আর দেখুন না দৃশ্যগুলো কি মজা লাগে, মাছের প্রাকৃতিক দৃশ্যটা দেখুন কি বড়িয়া। এই মাছগুলো সব ছোট ছোট, বেশি বড় না। আপনারা তো জানেনই ইলিশ মাছগুলো ছোটই থাকে, এই ছোট ছোট মাছ ইলিশগুলো এগুলা আর কি এনো মারতাছে। মারি না ইয়ারা বলে শোনা মতে আমি 800 1000 টাকা বলে কেজি বেচে। হ্যাঁ, কিন্তু এরা যাই বেচুক এদিকে 20% মহলদারে দেন নাকি। যাক মাছ কিনে আনলাম আমরা, বেশি না 200 টাকার আনছি। এখানে কুটপান নইছি, এখানে ধুমু। এই যে দেখুন আধা কেজি আনছি 200 টাকা, 200 টাকার মাছ আনছি, আধা কেজি মানে 200 টাকার আনছি। তো এনে কুইঠা দিয়ে নিয়ে যাবার নইছি, তো এইরকমই আর কি।
তো বন্ধুরা, তে মা গোসলও দোয়া হইলো, এই যে মাছও কিনে আর কুইঠা টুইঠা নিয়ে আইলাম। এখন রাত্রের ভোজের জন্য এটি এখন কষামু বা বাজুম, দেখি রুমে যাই দেখি রুমের প্রস্তুতি কি হয়, এনে যাই না বাজুম বাইজা এটি রাত্রে খাওয়ার জন্য হবো। তো যাই হোক, এনজয় মানে এটা এনজয়, খুব ভালো লাগলো আর কি। আর কি এরকম এন্টারটেনমেন্ট দিবার নিকে আমি রেডি আছি। আপনি আমার ভিডিওটা দেখছেন এই জন্য thank you. তো এখন যামু ওই পার যামু, ওই পার যামু। গেছিলাম ওই জন্য নদীর পারে, ওম্বরে হইলো গুয়াহাটি ফেন্সি বাজার। এখন আমি এইটা পার হয়ে ওই পার যামু। তো ঠিক আছে, গুড বাই।